সাদা শুভ্র ভদ্র মেয়েটির নাম sana yousuf। পাকিস্তানের উত্তরাঞ্চলের জেলায় চিত্রালের পাহাড় গেলা ছোট্ট শহরে উঠে আসা এক স্বপ্নবাজ তরুণী। টিকটকের দুনিয়ায় যার হাসি ছিল আলোর মতো, চোখে ছিল আশা, আর প্রতিটি ভিডিওয়ে ছিল প্রাণ। সেই সানাকে আজ আর খুঁজে পাওয়া যাবে না। গত রাতেই ছিল তার জন্মদিন। হাসি মুখে বন্ধুদের সঙ্গে কেক কেটেছে, ছবি তুলেছে, গল্প করেছে। হয়তো মনে মনে বলেছিল, এটাই তো জীবন, এটাই তো সুখ। কিন্তু আজ কেবল নিঃশব্দে ভেসে আসছে খবর, sana yousuf আর আমাদের মাঝে নেই। সোমবার বিকাল ৫টা পাকিস্তানের চিত্রালের একটি ঘরে সেই মুহূর্তে চলছিল এক শান্ত বিকেল। হঠাৎ সবকিছু ওলট পালট হয়ে যায়। এক অজ্ঞাত ব্যক্তি হঠাৎ করে ঢুকে পড়ে সানাদের বাসায়। না কোনো হুমকি, না কোনো কথা, সরাসরি পিস্তল তুলে ছুড়ে। দুইটা গুলি লাগে সানার বুকের একবার মাঝ বরাবর। বিষণ্ণ চি'ৎকা’’রে কেঁপে ওঠে পুরো বাড়ি। সানাকে দৌড়ায় হাসপাতালে নেওয়া হয়, কিন্তু এর আগে থেমে যায় তার নিঃশ্বাস। এই নির্মম ঘটনার একমাত্র প্রত্যক্ষদর্শী সানার মা। তিনি ছিলেন ঘরেই। নিজের মেয়েকে চোখের সামনে রক্তাক্ত হতে দেখেছেন, চোখের সামনে একটি প্রাণ ঝরে যেতে দেখেছেন। তিনি পুলিশের কাছে জবানবন্দিতে জানিয়েছেন, হত্যাকারীকে তিনি চিনেন, এমনকি বলেছেন সামনে এলে তিনি তাকে নিশ্চিতভাবে শনাক্তও করতে পারবেন। ঘটনার তদন্তে নেমে পুলিশ বের করে এক চাঞ্চল্যকর তথ্য। সানাকে গুলি করে হত্যা করেই তারই কাজিন ওমর হায়াত ওরফে কাকা। আরও ভয়াবহ তথ্য হল, ওই ওমর হায়াতও একজন টিকটকার। সেদিন তিনি অতিথি সেজে এসেছিলেন সানার বাড়িতে। পরেছিলেন কালো জামা, প্যান্ট, হাতে ছিল পিস্তল। সোজা গিয়ে ঢুকে পড়েন সানার ঘরে এবং ইচ্ছাকৃতভাবে গুলি ছোড়েন, তারপর পালিয়ে যান। সানার মা ছাড়াও বাড়িতে ছিলেন তার ভাসুরের স্ত্রী লতিফা শাহ। তিনি প্রত্যক্ষ করেছেন পুরো ঘটনা। তিনি নিশ্চিত অভিযুক্তকে সামনে আনলে চিনে ফেলবে। সানাকে দ্রুত নিয়ে যাওয়া হয় KRL হাসপাতালে, সেখান থেকে পাঠানো হয় শিফা হাসপাতালে। কিন্তু ততক্ষণে সব শেষ। চিকিৎসকদের হাতে পৌঁছানোর আগেই sana হারিয়ে যান এক অন্ধকারের ভিতর। sana yousuf ছিলেন MBBS প্রথম বর্ষের একজন শিক্ষার্থী। স্বপ্ন ছিল ডাক্তার হবেন, মায়ের মুখে হাসি ফোটাবেন। আজ সেই মেয়ের ময়না তদন্ত হচ্ছে ইসলামাবাদের পিমস হাসপাতালে। sana, তুমি চলে গেলে, তোমার জন্মদিনের কেকের গন্ধটা রয়ে গেছে, রয়ে গেল তোমার শেষ ভিডিওর সেই মিষ্টি হাসি। তোমার মৃত্যু শুধু এক হত্যাকাণ্ড নয়, এটাই সমাজের বীভৎস মুখ, যেখানে আত্মীয় হতে পারে খুনি। চির শান্তিতে ঘুমাও sana yousuf, তোমার হাসিটা থেকে যাবে ভিডিওর পাতায়, আর একটা প্রশ্ন ভেসে থাকবে আমাদের হৃদয়ে, এমন তো হওয়ার কোনো কথা ছিল না।